আসসালামু আলাইকুম। বের হয়েছি মেডিকেলের উদ্দেশ্যে, মেডিকেল সেন্টারে যাব। একটা ঠিকানা দেওয়া হয়েছে, clinic medical industrial and dash dash dash, এরকম একটা মেডিকেল সেন্টার, যেটা ইমিগ্রেশনের কাজ করে যে মেডিকেল সেন্টারটা। তো প্রথমে আমরা বাসে কিছু দূর আসার পরে do college থেকে সাবওয়েতে মেট্রো রেলে করে আসছি জর্জ ভেনিয়ার। এখান থেকে আবার 10-15 মিনিটের হাঁটার পথ আছে, যে পথ ধরে আমরা হচ্ছে ক্লিনিকে যাচ্ছি। দেন সেখান থেকে আমরা আমাদের কাজ সেরে মেডিকেল টেস্ট করার পরে দেন আমরা ব্যাক করব। ব্যাক করে এসে আমি আপনাদেরকে জানাবো যে দেখুন বসার কি সুন্দর সুন্দর ব্যবস্থা। ব্যাক করে এসে জানাবো যে কি ধরনের টেস্ট ছিল, অভিজ্ঞতা কেমন ছিল, সব কিছু শেয়ার করবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন। টিল then বাবাই। 10টার দিকে বের হয়েছিলাম মূলত মেডিকেল দেওয়ার উদ্দেশ্যে, মেডিকেল টেস্ট করার উদ্দেশ্যে। Because আপনি যদি ওয়ার্ক পারমিটে আসেন তাহলে দেশ থেকে আপনাকে মেডিকেল করে আসতে হবে। আপনার যদি এদেশে এসে কোনো ধরনের ওয়ার্ক পারমিট পান বা অ্যাসাইলাম ক্লেম করতে চান তাহলে আপনাকে মেডিকেলের টেস্ট করতে হবে। Because সেটা অ্যাসাইলাম হোক বা ওয়ার্ক পারমিট হোক, যেটাতেই হোক আপনাকে এখানে এসে মেডিকেল করতে হবে। কারণ হচ্ছে আপনাকে ফ্রি মেডিকেল ট্রিটমেন্ট দেবে এরা। আপনাকে হয়তোবা আপনার একটা হিস্ট্রি থাকবে এবং কার্ড দিবে, যেটা দিয়ে আপনি পরবর্তীতে ফ্রি ট্রিটমেন্ট পাবেন। তো 10টার দিকে বের হয়েছিলাম। মোটামুটি আমাদের হোটেল থেকে এটা অলমোস্ট 1.5 ঘন্টার পথ, 1 hour and 20 minutes. So আসলাম, কিছুটা হাঁটা পথ ছিল, কিছুটা মেট্রো ছিল এবং কিছুটা বাস ছিল। তো এসে প্রথমে তাদেরকে গিয়ে বললাম যে আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে। তারা চেক করলো, বললো ওকে ওয়েট। দেন কিছুক্ষণ পরে আমার পেপারসগুলো নিয়ে ফটোকপি করলো এবং আমাকে একটা আমার নাম বা জন্ম তারিখ এগুলো লিখে ওরা একটা রিসিপ্ট তৈরি করলো রিপোর্টের জন্য পরবর্তীতে। এরপরে যে টেস্টগুলো মূলত করে সেটা হচ্ছে ইউরিন টেস্ট করে, ব্লাড টেস্ট করে, বিপি এবং বুকের এক্স রে করে। এরপরে আবার ডাক্তার হচ্ছে আরও কিছু টেস্ট, কিছু কোশ্চেন করে, যে কোশ্চেনগুলা আমি অ্যালকোহল বা ধূমপান করি কি না, আমার HIV আছে কি না, আমার টিবি আছে কি না, টিবি রোগ হয়েছে এমন কারোর সাথে আমার সংযোগ বা সম্পর্ক আছে কি না, এইরকম কিছু কোশ্চেন করে, যেটা বিভিন্ন ভাষায় লেখা আছে। আমি যদি বাংলাদেশি হয়, যেমন আমাকে বাংলা একটা চার্ট দিছে, বলছে যে তুমি এটা পড়ে আমাকে উত্তর দাও। উনি বলছে নাম্বার 1, আমি পড়ে দেখছি টিবি রোগ আছে কি না, নো। নাম্বার 2, এইভাবে আর কি। দেন তারপরে আগের যে চারটা টেস্ট, এই টেস্টের পরে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে, প্রায় 2-2.5 ঘন্টা ওয়েট করার পরে ডাক্তার ডাকলো, ডেকে দেন তারপরে ডাক্তার কিছু কোশ্চেন করলো, কোশ্চেনের উত্তরগুলো নেওয়ার পরে দাঁত দেখলো, কান দেখলো, হার্ট, ফুসফুস, এরপর আর কি পেট, এইগুলা দেখে তারপরে বললো okay, everything is normal. Then বললো যে you can go to the your home. Then তারপর বের হয়ে আসলাম, যেটা একটা প্রসিডিওর মোটামুটি 3 থেকে 4 ঘন্টা কমপক্ষে আপনাকে হাতে সময় নিয়ে আসতে হবে। এবং অ্যাপয়েন্টমেন্টটা নিলে অবশ্যই হয় আগে সকাল নেওয়া ভালো, সকালের দিকে একটু লোক কম থাকে। সো এই ছিল আজকের মেডিকেলের অভিজ্ঞতা। আর মূল বিষয় হচ্ছে কি যে আমরা তো আমাদের ব্যবহার কেমন, আমি নিজে কেমন ব্যবহার করছি বা করতাম, বা বাংলাদেশিদের ব্যবহার তো আমরা জানি, এদের ব্যবহারটা না অন্যরকম, মানে অসাধারণ এক কথায়। সে ডাক্তার, আমি রোগী। আমার দেশে যেটা হয় ডাক্তার ঝাড়ি দেয় রোগীকে, আর এইখানে মনে হয় কি ওরা হচ্ছে কর্মচারী, আমরা ওদের বস। সো সবার মুখে, ইভেন আমরা তো জানি যে ইন্ডিয়ানরা একটু এদের ব্যবহার খুব খারাপ, বাংলাদেশিদের সে অ্যাটলিস্ট খারাপ। চাড়াল নামটা তো আর এমনি আসেনি, কারণ এদের ব্যবহারের কারণেই এসছে। ব্যবহারটা চাড়াল, রুক্ষ, এই জন্যই এই নামটা এসেছে। সেই ইন্ডিয়ানরা পর্যন্ত এখানে আসার পরে তাদের ব্যবহার সুন্দর। রিসেপশনে একটা মেয়ে ছিল, কি সুন্দর ব্যবহার, মানে এসে এই জন্য বলে সঙ্গ দোষে লোহা ভাসে, সুন্দর পরিবেশে আসছে, ঠিক হয়ে গেছে। এখন আমরাও চাচ্ছি যে ইনশাল্লাহ আমরা এখানে থাকতে পারলে আমিও ব্যবহার ভালো করব, হয়তো বা আমার ব্যবহার অনেক জায়গায় ইয়ে আছে, ঘাটতি আছে। এই হচ্ছে ব্যাপার। এদের মানে প্রফেশনালিজম, অ্যাটিটিউড, এইগুলো আসলে অসাম। সো এইগুলা ইনশাল্লাহ ভালো লাগার মতো, যে কেউ আকৃষ্ট হবে এখানে আসলে। তো আপনারা আসেন, সুযোগ থাকলে আসেন, এসে থাকার চেষ্টা করেন, এটাই বলবো। ধন্যবাদ সবাইকে। আজকের মতো চলে যাচ্ছে হোটেলে, আবার কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ।